কাকু, তোমার ছেলে আমাদের গার্ডওয়ালে ধাক্কা দিয়েছে, তুমি তাড়াতাড়ি আসো।
ছেলে কোথায়?
ছেলে আমাদের এখানেই আছে।
তবে ফোন পাওয়ার পর ক্লাবের সামনে গিয়ে ছেলের দেখা পাননি বিজেপি নেতা অধীর বর্মন। অনেক খোঁজাখুঁজির পর রেললাইনের ধার থেকে উদ্ধার হয় ছেলে প্রলয় বর্মনের দেহ। নিছকই দুর্ঘটনা বলে মানতে নারাজ অধীর বর্মনের অভিযোগ, তার ছেলেকে ব্যাপক মারধরের পর খুন করে রেললাইনের ধারে ফেলে দেওয়া হয়েছে। মাথাভাঙার শিলডাঙ্গার এই ঘটনায় অভিযোগের আঙুল তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
ওকে প্রচণ্ড যখন মারধর করে যখন দেখেছে আর কিছু উপায় নেই, ট্রেন লাইনে ফেলে দিয়ে ওরা ট্রেন অ্যাক্সিডেন্ট বলে ওরা চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এটা টোটালটাই হয়েছে মাধব বর্মনের নেতৃত্বে, সম্পূর্ণটাই এটা পরিকল্পিত একটা খুন। অর্থাৎ আমি বিজেপি করি, এটাই হলো আমার অপরাধ। কিন্তু আমার ছেলে তো কোনো পার্টির সাথে যুক্ত ছিল না, কেন আমার ছেলেটাকে এইভাবে আমার বুক থেকে কেড়ে নিল? পার্টি না হয় করি আমি।
আমি খোঁজ নিয়ে যেটা জানলাম, বিজেপির ওই অভিযোগটা সর্বৈব মিথ্যা। রেলের লাইনে গেল, কি করলো, এটা পুলিশ তদন্ত সাপেক্ষে করবে।
জানা যাচ্ছে, বিজেপি নেতা অধীর বর্মনের ছেলে প্রলয় বর্মন মাথাভাঙা আদালতে মুহুরির কাজ করতেন। তার মৃত্যুতে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন অধীর বর্মন। তার অভিযোগ, 27শে সেপ্টেম্বর অভিযোগ জানালেও পুলিশ কোনো রিসিভ কপি দেয়নি। পরে অনলাইনে অভিযোগ জানালে 1 অক্টোবর রিসিভ কপি পান। কিন্তু ঘটনার পর এক সপ্তাহ কেটে গেলেও এখনও কেউ গ্রেপ্তার না হওয়ায় সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন অধীর বর্মন।
কেন অ্যারেস্ট হয়নি? সুতরাং আমি কিন্তু সিবিআই তদন্তের আবেদন করব। সিবিআই তদন্ত আমার চাই চাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইলে পরিবার চাংড়াগুলো যাতে সাজা পাও। একটা বাড়ির যুব ছেলে মারা গেছে, ওরা ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেছে, ওরা এরকম কাজটা কেন করলো?
পঞ্চায়েত হোক বা লোকসভা, বারংবার রক্ত ঝরেছে কোচবিহারে। সামনেই বিধানসভা নির্বাচন, এই ঘটনা কি তারই ট্রেলার? তবে বিজেপি নেতা অধীর বর্মনের ছেলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, রাজনৈতিক ষড়যন্ত্রের বলি হলেন প্রলয়, নাকি নেপথ্যে অন্য কোনো কারণ?
সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে। এখন দেখার দুটো বিষয় রয়েছে যে এই ঘটনায় কি সিবিআই তদন্ত আসে, পাশাপাশি যে ঘটনার সঠিক তদন্ত হয় কিনা, সব মিলিয়ে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায় প্রলয় বর্মনের মৃত্যু নিয়ে। কোচবিহারের শিলডাঙ্গা থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশীকেশ রায়, Calcutta news.